কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ?
টিকটকে।
এবং কিভাবে এখানে আসলেন? একটু আগে যান। ভাই, কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ? বাসে?
ফুপির।
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা। আপনারা দেখছেন যে আসলে
আমাদের দেশের যারা বাবা মা আছেন তাদেরকে বলতে চাচ্ছি যে আপনার ছেলে সন্তানেরকে যদি স্মার্টফোন দেন, তো স্মার্টফোন দিলে বাবা মার উচিত যে আপনার ছেলে মেয়ে টিকটক আইডি আছে কিনা, ফেসবুক আইডি আছে কিনা, ভিগো আইডি আছে কিনা। তো এইগুলো পরীক্ষা করা উচিত, চেক করা উচিত এবং যতদূর পারা যায় ফোন না দিলেই ভালো। তো স্মার্টফোন যদি দিতেই হয় তাহলে বাপ মার সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাবে। কারণ বর্তমানে ভাইরাসের মতো ধারণ করেছে আমাদের দেশে মানুষ, সবাই টিকটক আইডি আছে, রিলস আইডি আছে, ফেসবুক আইডি আছে, ভিগো লাইভ আইডি আছে। বিশেষ করে ভিগো লাইভ, ভিগো লাইভে তো আরও খারাপ অবস্থা। সেখানে পয়সাও ব্যবহার, পয়সা দিয়ে লাইভ করে অনেকে। তো যাই হোক, যাদের ধারণা তারা জানেন। তা আমি আসলে এই 11 বছরের মেয়ে যতটুকু ভুল করেছে তার চেয়ে বেশি ভুল করেছে বাবা মা। তাদের উচিত ছিল তাদের মেয়ের দিকে লক্ষ্য রাখা যে আমার মেয়ে টিকটক করে কিনা, আমার মেয়ে ফেসবুক আইডি বানাইছে কিনা, আর আমার মেয়ে রিলস করে কিনা। তো এই আবেগের বশতে ফোন দিয়ে এই সমস্যা হয়েছে। তো সবাই সাবধান হওয়া উচিত বলে মনে করি। এখন থেকে সবাই বাবা মা যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, তারা হাজারো কাজ ফেলে রেখে আপনাদের ছেলে মেয়ে কি করে সোশ্যাল মিডিয়া একটু খেয়াল রাখা উচিত বলে মনে করি। তো ভালো থাকবেন।